বাংলাদেশে একমাত্র ব্যক্তি মনে হয় আমি, যে বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো ভাবনা চিন্তা কোনো কিছুই নেই। কারণ কি জানেন ভাই? কারণ এদেশে যদি বলেন যে কারণটা কি, ভাই কারণ হইল দেশ আমাকে কি দিয়েছে? দেশ আমাকে কিচ্ছু দেয় নাই। না ভালো কিছু দিছে, আমাকে দেয় নাই, হয়তো আপনাদেরকে দিতে পারে, কিন্তু আমার আমি তো সাধারণ জনগণ, এই কারণে আমাকে দেশ কিচ্ছুই দেয় নাই। দিয়েছে যন্ত্রণা, লাঞ্ছনা, কষ্ট যা আছে দেশ আমাকে এটা দিয়েছে। যদি বলেন যে ভাই আপনি তাহলে দেশকে ভালোবাসেন না কেন? হ্যাঁ, দেশকে ভালোবাসি, কিন্তু তাই বলে রাজনীতি নিয়ে ভাবতে হবে তা না। মানুষের যে কোনো দল পছন্দ থাকতে পারে, কিন্তু আমার বাংলাদেশে কোনো রাজনৈতিক দলই পছন্দ না। কারণ হলো বাংলাদেশের রাজনীতি মানে কি জানেন? বাংলাদেশের রাজনীতি মানে হচ্ছে গিয়া বড় একটা দুর্নীতি জায়গা। বাংলাদেশের রাজনীতি আমি সেদিন পছন্দ করব যেদিন বাংলাদেশে ফুটপাতে কোনো দোকান থাকবে না, বাংলাদেশে চাঁদাবাজি থাকবে না। যদি আপনি বলেন যে ভাই ফুটপাতের দোকান আপনাকে কি করছে, ভাই এই ফুটপাতের দোকানের কারণে বাংলাদেশের রাজনীতি এখনও টিকে আছে। অনেকগুলা দল এখান থেকে বিজনেস করতে আছে, এদের কাছ থেকে এই রাজনীতির যারা রাজনীতির করে খায়, পেট চালিয়ে খায় এই ফুটপাতের দোকানদার থেকে। কারণ এই ফুটপাতের দোকান না থাকলে আপনি দেখবেন কোনো দলের লোক রাজনীতি করবে না। এই ফুটপাতের দোকান থেকে লাখ লাখ টাকা এই রাজনীতিতে যায়। এই ফুটপাতের দোকানদারেরাই এই রাজনীতির আজকে সবচেয়ে বড় খারাপ করছে রাজনীতিবিদদের। আপনি দেখেন গুলিস্তান থেকে কুড়িল বিশ্ব রোড পর্যন্ত কতগুলা দোকান আছে ফুটপাতে, কত টাকা উঠায় আপনি একটা হিসাব করে দেখছেন কারা উঠায় এগুলা? রাজনৈতিক দল। যখন এই ফুটপাতের দোকান থাকবে না, আপনি রাজনীতির কোনো কর্মী পাবেন না ঢাকার শহরে, দশটা কর্মীও পাবেন না। এমনও দল আছে ওই দলে দশটা কর্মীও পাবেন এই ফুটপাতের দোকান না থাকলে। হয়তো আমার কথা আপনার ভালো লাগ নাও লাগতে পারে যে গরিবেরা কী করে খাইব। গরিবের জন্য ওরকম সিস্টেম আছে, বাইরের কান্ট্রিতে আছে না, দোকান আছে না, সিস্টেম করে দিতে হবে, ঠিক আছে? এক একটা এরিয়া ভিত্তিক এক একটা মাঠ দিতে হবে যে এই মাঠের ভিতরে এরা দোকান করবে, এই এরিয়ার ভিতরে এরা দোকান করবে, ফুটপাতে কেন দোকান করবে এই এরিয়ার ভিতরে? আর বাংলাদেশে আমি এই রাজনীতিটা পছন্দ করব যেদিনকে ফুটপাতে দোকান থাকবে না। কারণ তারা হ্যাঁ তারা মানুষ, তারা খাইবে, তারা বিজনেস করবে, ভালো করে করুক, দোকান নিয়ে দোকান নিয়ে করুক। মানুষ লাখ লাখ টাকা দিয়ে দোকান নিয়ে বসে আছে, তাদের বেচা কিনা নেই, ফুটপাতে আপনি বেচা কিনা করতেছেন বা আপনি ওখানে ওর চাঁদা দিতে আছেন। এই কারণে বাংলাদেশের রাজনীতিতে আমি একেবারেই পছন্দ করি না। বাংলাদেশের রাজনীতি মানে আপনি যে দলই বলেন না কেন, হয়তো দুই দিন তারা ভালো থাকবে, আপনার সাথে ভালো কিছু করবে, তারপর আপনাকে দুর্নীতিবাজ হইতেই হবে। আপনি যেই দলেই বলেন, আমি কোনো।